হ্যালো বন্ধুরা, প্রযুক্তি প্রতিনিয়তই আমাদের জীবন বদলে দিয়েছে। আজ থেকে 50 বছর আগে আমরা কল্পনাও করতে পারিনি যে একদিন মোবাইল ফোন পৃথিবীর যে কোনো জায়গার মানুষের সাথে মুহূর্তেই আমাদের কথা বলিয়ে দিবে। কিন্তু প্রযুক্তি সেই অসম্ভবকেই সম্ভব করেছে। এখন ভাবুন, আগামী 20-30 বছরে আমরা কি কি বিস্ময়কর আবিষ্কার দেখতে যাচ্ছি। কিছু কিছু আবিষ্কার এতটাই অবিশ্বাস্য যে এগুলো আমাদের জীবন, সমাজ, এমনকি মানব সভ্যতাকেও পুরোপুরি পাল্টে দেবে। আজকে আমি আপনাদের দেখাবো ভবিষ্যতের 5টি অবিশ্বাস্য আবিষ্কার। শেষেরটি এমন একটি আবিষ্কার যা মানুষের অমরত্বের স্বপ্নকেও সত্য করতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমাদের ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে বলে যান। 1 নম্বরে রয়েছে উড়ন্ত গাড়ি। কল্পনার গাড়ি এখন বাস্তবতার পথে। অনেক কোম্পানি ইতিমধ্যেই উড়ন্ত গাড়ির প্রোটোটাইপ বানিয়েছে। এরা সাধারণ গাড়ির মতো রাস্তায় চলতে পারবে, আবার ড্রোন বা ছোট বিমান হয়ে আকাশে উঠতে পারবে। ট্রাফিক জ্যাম থেকে মুক্তি, জরুরি অবস্থায় দ্রুত পরিবহন যেমন অ্যাম্বুলেন্স বা রেস্কিউ মিশন, শহরের বাইরে সরাসরি ছোট দূরত্বে যাতায়াত। নিরাপত্তা, এয়ার ট্রাফিক কন্ট্রোলের মতো সিস্টেম তৈরি করতে হবে। ব্যাটারি ও জ্বালানির সমস্যা, অনেক দেশকে এটার জন্য নতুন আইন তৈরি করতে হবে। আগামী 20 বছরের মধ্যে আকাশে একসাথে হাজার হাজার ফ্লাইং কার দেখা যাবে, যেমন এখন রাস্তায় সাধারণ গাড়িকে দেখা যায়। 2 নম্বরে রয়েছে রোবটের ডাক্তার। চিকিৎসা বিজ্ঞানের এক বিপ্লব। ইতিমধ্যেই অনেক হাসপাতালে ডা ভিঞ্চি সার্জিক্যাল রোবট ব্যবহার করা হচ্ছে। ভবিষ্যতে রোবটের ডাক্তার শুধু সাহায্য করবে না, সরাসরি অপারেশনও করবে। মানুষের হাতের সীমাবদ্ধতা নেই, অনেক বেশি নিখুঁতভাবে অপারেশন করা সম্ভব। ছোট ছিদ্র দিয়ে বড় সার্জারি করা যাবে, মিনিমালি ইনভেসিভ সার্জারি। ভবিষ্যৎ কল্পনা, দূর থেকে ডাক্তার বসে অন্য দেশের রোগী অপারেশন করতে পারবে। হাসপাতালের ভিতরে এআই রোবট ডাক্তার রোগীকে চেক আপ দেবে, প্রেসক্রিপশন লিখে দিবে। 3 নম্বরে রয়েছে মঙ্গল গ্রহে বসবাস। পৃথিবীর বাইরে মানব সভ্যতা। স্পেস এক্সের ইলন মাস্ক ঘোষণা করেছেন যে 2050 সালের মধ্যে মানুষ মঙ্গল গ্রহে বসবাস করতে শুরু করবে। মঙ্গল গ্রহে মানুষের জন্য তৈরি করা হবে অক্সিজেন উৎপাদন ব্যবস্থা, CO2 থেকে অক্সিজেন তৈরি, স্পেস হাইব্রিড বা গম্বুজ আকৃতির ঘর, পানি পুনর্ব্যবহার প্রযুক্তি, হাইড্রোজেন ও কৃত্রিম আলোর মাধ্যমে খাদ্য উৎপাদন। চ্যালেঞ্জ, মঙ্গলের তাপমাত্রা অনেক ঠান্ডা, বিকিরণ রেডিয়েশন থেকে মানুষকে রক্ষা করতে হবে। পৃথিবী থেকে এত দূরে নিয়মিত যোগাযোগ করা পরিবহন ব্যয়বহুল। কল্পনা করুন, আপনার নাতি নাতনিরা হয়তো বলবে আমার বাড়ি মঙ্গল গ্রহে, পৃথিবী আমার ফ্যামিলি ট্রিপ প্লেস।
4 নম্বরে রয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা, AI, artificial intelligence. মানুষের সবচেয়ে বড় আবিষ্কার হতে পারে এআই। এখন আমরা ChatGPT, Google Bard, AI robot ব্যবহার করছি, কিন্তু ভবিষ্যতে এরা মানুষের চেয়েও স্মার্ট হয়ে উঠবে। প্রভাব: শিক্ষাক্ষেত্রে এআই হবে ভার্চুয়াল শিক্ষক, চিকিৎসায় এআই দ্রুত রোগ শনাক্ত করবে, শিল্পক্ষেত্রে এআই শ্রমিক হিসাবে কাজ করবে। ভবিষ্যৎ চ্যালেঞ্জ: চাকরি হারানোর ঝুঁকি। এআই যদি মানুষের চেয়ে বেশি বুদ্ধিমান হয়ে যায় তবে নিয়ন্ত্রণ হারানোর ভয়। কল্পনা করুন, একদিন হয়তো আমাদের বাড়িতে থাকবে পার্সোনাল এআই, যে হবে আপনার বন্ধু, ডাক্তার, শিক্ষক, সবকিছু। 5 নম্বরে রয়েছে অমরত্বের গবেষণা। মানুষের সবচেয়ে পুরনো স্বপ্ন অমরত্ব। বিজ্ঞানীরা এখন এমন ওষুধ ও থেরাপি তৈরি করেছে যা বার্ধক্য ধীর করবে। CRISPR gene editing, stem cell therapy, anti ageing drugs এসবের উপর গবেষণা চলছে। অনেক গবেষক বিশ্বাস করেন ভবিষ্যতে মানুষের গড় আয়ু 120 বা 150 বছর পর্যন্ত হতে পারে। কেউ কেউ আরও সাহসী দাবি করবে, একদিন মানুষ হয়তো আসলেই অমর হয়ে যাবে। নৈতিক প্রশ্ন: যদি সবাই অমর হয় তবে পৃথিবীতে জনসংখ্যা কিভাবে নিয়ন্ত্রণ হবে? ধনী গরিব সবার কাছে কি এই প্রযুক্তি পৌঁছাবে? ফিউচার ভিশন: হয়তো 2100 সালে মানুষ বলবে, বার্ধক্য এটা তো অতীতের ব্যাপার ছিল। বন্ধুরা, ভবিষ্যতের এই 5টি আবিষ্কার আমাদের দেখায় প্রযুক্তি কতটাই বিস্ময়কর হতে পারে। উড়ন্ত গাড়ি, রোবট ডাক্তার, মঙ্গল গ্রহে বসবাস, সুপার ইন্টেলিজেন্ট এআই কিংবা অমরত্বের গবেষণা, সবকিছুই আজ স্বপ্নের মতো মনে হচ্ছে, কিন্তু আগামী কয়েক দশকের মধ্যেই এগুলো বাস্তব হতে পারে। আপনার কাছে কোনটি আবিষ্কার সবচেয়ে বেশি অবিশ্বাস্য মনে হলো? কমেন্টে লিখে জানাবেন।